Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কেমন আছি সেটা আর বলতে পারছি না, তো তোমরা এটুকুতেই বুঝে নিও। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো মার দাহ অবধি। তো নেক্সট ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে ফের চলে আসলাম। তো মায়ের মেয়ে হয়ে মায়ের কাজ করব না তা তো হয় না। তো মেয়েদের তো তেরাত্রি করতে হয়, সে তেরাত্রিটা আমি কমপ্লিট করে উঠলাম। তো আজকে দেখো কিছু লোকজনের নিমন্ত্রিত আছে, তাদের নিমন্ত্রণ করে একটু মৎস্যমুখী করানো হচ্ছে। তো সেই মৎস্যমুখী আয়োজন করার জন্য তো একা একা পারা যায় না, অল্পর মধ্যে যেটুকু করা যায় তার মধ্যে দেখো ওখানে কড়াইতে চাপানো আছে ডিম, মাছের ডিম দিয়ে ছেঁচড়া হচ্ছে, ওখানে ডাল হচ্ছে। এখানে দেখো পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে করা হয়েছে, সর্ষে বাটা পাবদা মাছের ঝাল। তো আরও কিছু রান্না হয়েছে, সাইডে রাখা হয়েছে, সেগুলো দেখাচ্ছি, চলো। তো দেখো এখানে দেখো লাল শাক হয়েছে, লাল শাক, আর ওখানে গামলাতে আছে কাতল মাছ আলু দিয়ে ঝোল কষা কষা করে, এখানেও কাতল মাছ আছে, ওই গামলাতে আছে চাটনি, আর শেষ পাতে তো পাঁপড়, দই, মিষ্টি, একটু মুখশুদ্ধি থাকেই, ওটা করতেই হয়। তো এই ছোটোর উপর দিয়েই আমার কাজটি করা হচ্ছে। তো যাদের নিমন্ত্রিত আছে তারা তো চলে আসবে টাইম হলে, অগোছালোর মধ্যেও একটু চেয়ার টেবিল বিছিয়ে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা চলছে। তো দেখো স্টার্ট হয়ে গেছে আমার দুপুরের খাওয়া দাওয়া। তো সবাই নিমন্ত্রিতরা এসে এসে খাওয়া দাওয়া করছে, তার মধ্যে যেটুকু আপ্যায়ন করা যায় সেটুকুই চলছে। তো আমার সপরিবার আমার পাশে আমাকে হেল্প করেছে, প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করেছে আমার মায়ের কাজটি তেরাত্রি কাজ কমপ্লিট করার জন্য ভীষণ পরিমাণে আমাকে হেল্প করেছে। একা একা তো করে ওঠা সম্ভব নয়, তার জন্য আমার সব পরিবার সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও দেখো আমার যে মায়ের কাজটি এত সুন্দরভাবে আমি করে উঠতে পারবো নিজেও কল্পনা করতে পারিনি। সত্যি আমার মায়ের আশীর্বাদ আছে। সবাই বলছিল রান্নাবান্না খুব ভালো হয়েছে, যে এত সুন্দর হয়েছে, সবাই আনন্দ পেয়ে গেছে। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকে আমাকে যেভাবে হেল্প করেছো তার জন্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, নেক্সট ভিডিও দেখো। Tata, bye bye.